একটি মাত্র ট্যাবলেট খেয়ে গিটার বাজাতে পারবেন সারা রাত ধরে। গিটার চলবে ঘন্টার পর ঘন্টা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। স্ক্রিনে যে আপনারা মেডিসিন দেখতে পাচ্ছেন, যাদের গিটারে পানি অল্প অল্প করে পড়ে যায় বা গিটার একদমই বাজাতে পারে না, তাদের জন্য বেশ একটা helpful video. Medicine point YouTube channel এবং আমার ফেসবুক পেজ থেকে আপনাদের স্বাগতম। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং যারা আমার ইউটিউব চ্যানেল দেখছেন তাদেরকেও জানাই আন্তরিকভাবে ধন্যবাদ। স্ক্রিনে যে আপনারা দেখতে পাচ্ছেন, স্ক্রিনে যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটি মূলত ফাওলাদ। যারা একদমই গিটার বাজাতে পারেন না বা গিটার বাজাতে অক্ষম, তাদের জন্য বেশ উপকারী একটি ট্যাবলেট। এটি খাওয়ার ফলে যাদের গিটারের পানি অল্প অল্প করে পড়ে যায় বা একদমই বাজাতে পারে না, তাদের জন্য বেশ উপকারী। একটি মাত্র ট্যাবলেট খেয়ে আপনি আপনার রমণীকে সুখ দিতে পারবেন ঘন্টার পর ঘন্টা। ওষুধটি খাওয়ার ফলে আপনার যাদের ডিসফাংশন রয়েছে তাদের জন্য বেশ উপকারী ওষুধটি। তবে ওষুধটি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই সংগ্রহ করতে পারবেন। এটি মূলত যারা গিটার একদমই বাজাতে পারে না, অনেকে আছে গিটারে দীর্ঘদিন হাত ব্যবহার করেছেন, হাত ব্যবহার করার ফলে আপনার গিটারে এখন আর আগের মতন শক্ত হয় না, দাঁড়ায় না বা কাজ করে না, তাদের জন্য ওষুধটি অত্যন্ত উপকারী। তবে ওষুধটি খাওয়ার পূর্বে অবশ্যই আপনি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, তার কারণ প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। ফাওলাদ মূলত যারা আছে, অনেকে আছে একটু বেশি সময় নিয়ে গিটার বাজাতে চান বা একটু বেশি সময় নিয়ে স্ত্রীর সাথে কাজ করতে চান, তারা বাজাতে মন চায়, বাট কাছে যাওয়ার আগেই দেখা যায় গিটারে পানি অল্প অল্প করে পড়ে যাচ্ছে, তাদের জন্য বেশ উপকারী একটি ট্যাবলেট। এবার আসি এটা কাদা খেতে পারবে শুধুমাত্র প্রাপ্তবয়স্করা, যাদের বয়স আঠারো বছরের উপরে, শুধুমাত্র তারাই সেবন করতে পারবেন। তবে খাওয়ার পর অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন এবং এই ওষুধটি দীর্ঘদিন সেবন করা যাবে না, আগেই বলছি এটা ওয়ান টাইমের ওষুধ। এবং যাদের উচ্চ রক্তচাপ রয়েছে, দীর্ঘদিন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক্সের সমস্যা রয়েছে, তাদের জন্য ওষুধটি খাওয়া যাবে না। ওষুধটি আরও কিছু সাইড এফেক্ট রয়েছে। ওষুধটি অতিরিক্ত খাবেন না, অতিরিক্ত খেলে মাথা ঘোরা, ঝিমঝিম ভাব, বমি বমি ভাব, পেট খারাপ ইত্যাদি বিভিন্ন সমস্যা হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্ত, দেখা হবে আপনাদের মাঝে আরও একটি নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।